পরীক্ষায় সিরাজউদ্দৌলা নাটক থেকে যত প্রশ্ন আসে, বহু নির্বাচনী বলো কিংবা সৃজনশীল, খুব কমন একটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে ছোট ছোট কিছু সংলাপ থাকে এবং ওই সংলাপ থেকে প্রশ্ন করা হয়। যেমন বহু নির্বাচনী হলে সংলাপটি কে বলেছে অথবা কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে অথবা এই সংলাপে কোন অনুভূতি প্রকাশ হয়েছে, এরকম প্রশ্ন করা হয়। জ্ঞানমূলকেও একইভাবে প্রশ্ন করা হতে পারে। আবার অনুধাবনমূলকে অনেক সময় সংলাপটির ব্যাখ্যা জানতে চাওয়া হয়, যেখানে কে কাকে বলেছে সেটি তো অবশ্যই, কোন পরিস্থিতিতে বা কেন ওই সংলাপটি বলা হয়েছে এসব ব্যাখ্যা করতে হয়। এখন এত সংলাপ তো আর মনে রাখা সম্ভব না, তার প্রয়োজনও পড়ে না সাধারণত, কারণ খুব গুরুত্বপূর্ণ কিছু সংলাপ রয়েছে যেগুলো বারবার পরীক্ষায় আসে। আর এই সংলাপগুলো মনে রাখতে পারলে আশেপাশে যত সংলাপই আসুক আমার বিশ্বাস লেখা যাবে। তো এরকম গুরুত্বপূর্ণ 30টি সংলাপ নিয়ে আজকের আয়োজন, এবং শুরুতে আমি তিনটি সংলাপ একসাথে আলোচনা করতে চাই, কারণ এই তিনটি সংলাপ একই পরিস্থিতিতে বলা হয়েছে, অর্থাৎ প্রেক্ষাপট একই। সংলাপ তিনটি হচ্ছে, কাপুরুষ বাঙালির কাছে যুদ্ধ বন্ধ হবে না, এটি ক্লেটনের বক্তব্য। আর একটি হচ্ছে বাঙালি কাপুরুষ নয়, যেটি ওয়ালি খানের বক্তব্য, এবং যত বড় মুখ নয় তত বড় কথা, এটিও ক্লেটনের বক্তব্য। এখন পরিস্থিতিটা ছিল এরকম যে নবাবের সৈন্য ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করেছে, অর্থাৎ যে যুদ্ধটা চলছিল 1756 সালে, সেখানে ইংরেজদের অবস্থা বেশ শোচনীয়, অর্থাৎ পরাজয় আসন্ন। তখন নবাবের সৈন্য যখন ইংরেজদের দুর্গ আক্রমণ করে ফেলেছে, তখন যে ওয়ালি খান ছিল, ওয়ালি খান আসলে বাঙালি ছিল এবং বাংলাদেশকে ভালোবাসত, কিন্তু সে আসলে চাকুরিজীবী ছিল ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির, যে কারণে ইংরেজদের হয়ে সে যুদ্ধ করছে। তো এই ওয়ালি খান ইংরেজদের হয়ে যুদ্ধ করলেও তার ভিতরে কিন্তু বাংলার প্রতি ভালোবাসা ছিল, বাঙালিদের জন্য মমতা ছিল এবং গর্বও ছিল। তো সে ক্লেটনকে বলে, ক্লেটন হচ্ছে ইংরেজ পক্ষের সেনাপতি ছিল, তো ওয়ালি খান ক্লেটনকে বলে যে এখন যুদ্ধ বন্ধ করতে হবে এবং আত্মসমর্পণ করা উচিত, তা না হলে সবাইকেই নবাব আটক করতে যাচ্ছে। তো তখন ওই যে ক্লেটন, সে একটু উদ্ধত ছিল, তো সে বলে যে কাপুরুষ বাঙালির কাছে যুদ্ধ বন্ধ হবে না। এই বক্তব্যের পরেই ওয়ালি খানের বক্তব্য হচ্ছে বাঙালি কাপুরুষ নয়, কারণ বাঙালি তার নিজের ভাইদের কাপুরুষ বলা হচ্ছে, এটা তো সে আর মানতে পারছে না। সে বিদ্রোহ করে বলে যে বাঙালি কাপুরুষ নয়। তার প্রতি উত্তরে আবার ক্লেটন বলে যে যত বড় মুখ নয় তত বড় কথা, যে ক্লেটনের চাকরি করছে ওয়ালি খান, তারপরও সে বাঙালিদের পক্ষে কথা বলছে, এই জন্যই ক্লেটন এই কথাটি বলে। পরিস্থিতি একই রকম হলেও এই তিনটি সংলাপ কিন্তু আলাদা আলাদাভাবে অনেকবার পরীক্ষায় আসে, কাজে মনে রাখার চেষ্টা করবে বক্তব্যগুলো কার বলা। ক্লেটন এবং ওয়ালি খানের এই আলাপচারিতা ছিল নাটকের প্রথম দৃশ্যে। একই দৃশ্যে তাদের কথোপকথনের পর আরও কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটে, যার মধ্যে হলওয়েল এবং উমিচাঁদের কিছু সংলাপ রয়েছে। এই দুজন কে ছিল মনে আছে তো? হলওয়েল ছিল কোম্পানির ডাক্তার, যে দুর্নীতিপরায়ণ, এবং উমিচাঁদ ছিল ইংরেজ পক্ষের দালাল। তো তারা যখন কথা বলছিল, হঠাৎ এক সময় গোলাগুলির আওয়াজ বন্ধ হয়ে যায়, অর্থাৎ যে যুদ্ধ চলছিল সেটা কিছুক্ষণের জন্য বিরতি দেওয়া হয়েছে। এই বিরতির সুযোগটা হলওয়েল নিতে চায়। সে উমিচাঁদকে বলে যে নবাবকে চিঠি লিখে যেন অনুরোধ করে তার সৈন্য যেন আর যুদ্ধ না করে। এই কথার উত্তরে উমিচাঁদ বলে, বন্দির কাছে এ প্রার্থনা কেন সার্জন হলওয়েল? আমি গভর্নর ড্রেকের ধ্বংস দেখতে চাই। রজার ড্রেক ছিল ওই কলকাতার গভর্নর এবং যাকে উমিচাঁদ কেন কেউই তেমন পছন্দ করতো না। আসলে উমিচাঁদ যদিও টাকার লোভে ইংরেজদের পক্ষে কাজ করছে, কিন্তু সে ইংরেজদের খুব একটা পছন্দ করতো না, বিশেষ করে রজার ড্রেককে। এবং সেজন্য সে চাচ্ছে না যে যুদ্ধ বন্ধ হোক, সে রজার ড্রেকের পতন চাচ্ছে। এ পর্যায়ে জর্জ নামে একজন ইংরেজ সেনাপতি এসে জানায় যে রজার ড্রেক আর ক্যাপ্টেন ক্লেটন তারা নৌকা করে পালিয়ে গেছে। ক্যাপ্টেন ক্লেটন অথচ একটু আগেও গর্ব করে বলছিল যে বাঙালি কাপুরুষ, তাদের কাছে যুদ্ধ বন্ধ হবে না, অথচ এখন তারা প্রাণের ভয়ে পালিয়ে গেছেন। এই তথ্য শুনে উমিচাঁদ বলে, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। অর্থাৎ সে ইংরেজ পক্ষের শক্তিকে বিদ্রুপ করছে। প্রায় পরীক্ষায় আসে যে উমিচাঁদের এই বক্তব্যে কি প্রকাশ পেয়েছে। উত্তরটি হচ্ছে ব্রিটিশ শক্তির প্রতি বিদ্রুপ প্রকাশ পেয়েছে। এরপর দৃশ্যে আগমন ঘটে নবাব সিরাজউদ্দৌলার। সে ভীষণ ক্ষোভ প্রকাশ করে ওয়াটস এবং হলওয়েলের সাথে, এবং ক্ষোভের কারণটা হচ্ছে তারা বিদ্রোহী কৃষ্ণবল্লভকে আশ্রয় দিয়েছে, তারা গ্রামে গ্রামে লুটতরাজ করেছে এবং সবচেয়ে বড় কথা তারা অস্ত্র আমদানি করেছে এবং ফোর্ট উইলিয়াম দুর্গে সামরিক শক্তি বৃদ্ধি করেছে। অর্থাৎ এটা তাদের করার কথা ছিল না। তো কেন তারা অস্ত্র আমদানি করছে, কেন গোলা বারুদ আনছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে হলওয়েল যে ফরাসি ডাকাতদের হাত থেকে আমরা আত্মরক্ষা করতে চাই। অর্থাৎ ফরাসিরা তো ইংরেজদের প্রতিদ্বন্দ্বী ছিল, যেহেতু দুপক্ষই বাণিজ্য করতে এসেছে এই দেশে, এখন কোনো কারণে যদি তাদের সাথে যুদ্ধ করতে হয় সেজন্য তারা অস্ত্র আমদানি করেছে। তো এই কথার উত্তরে যখন হলওয়েল ফরাসিদের ডাকাত বলে, তখন সিরাজ বলে যে ফরাসিরা ডাকাত আর তোমরা খুব ভালো মানুষ, তাই না? দ্বিতীয় দৃশ্যে দেখা যায় ওই যে যুদ্ধের ময়দান থেকে গভর্নর রজার ড্রেক পালিয়ে গিয়েছিল, সে পালিয়ে আশ্রয় নিয়েছে একটা জাহাজে, যেটা ইংরেজদের জাহাজ ছিল, এবং এই জাহাজে ড্রেক, হ্যারি, মার্টিন এরকম কিছু ইংরেজ সদস্যের সাথে তার কথোপকথন হচ্ছিল। তো হ্যারি এবং মার্টিন আজকে তাদের এই পরিস্থিতির জন্য আসলে রজার ড্রেককেই দায়ী করে। তারা বলে ড্রেক যেভাবে বাড়াবাড়ি করছিল, বিশেষ করে নবাব যাকে আশ্রয় দিতে নিষেধ করেছিল সে কৃষ্ণবল্লভকে রজার ড্রেক আশ্রয় দিয়েছিল এবং তার কাছে মোটা অঙ্কের টাকা ঘুষও নিয়েছিল। মূলত ঘুষ খাওয়ার জন্যই কৃষ্ণবল্লভকে আশ্রয় দিয়েছিল রজার ড্রেক। এমন অভিযোগের উত্তরে রজার ড্রেক বলে যে না, আমি ঘুষ খাইনি। তখন মার্টিন বলে ঘুষ খেয়ে খেয়ে ঘুষ কথাটার অর্থই বদলে গেছে আপনার কাছে। অর্থাৎ এই রজার ড্রেক এতটাই বেশি দুর্নীতিপরায়ণ, এতটাই বেশি অর্থলোভী যে সে যে প্রচুর ঘুষ খায়, এটা একসময় তার অভ্যাসে পরিণত হয়েছে এবং সে মনে করে এটাই তার প্রাপ্য, এটা যে অনৈতিক উপার্জন এটা তার মাথা থেকেই চলে গেছে, এটাই তার কাছে স্বাভাবিক। এজন্যই মার্টিন বলেছে ঘুষ খেয়ে ঘুষ কথাটার অর্থই বদলে গেছে। যাই হোক, তারা সলা পরামর্শ করতে থাকে কিভাবে এই পরিস্থিতি থেকে বের হওয়া যায় এবং এক পর্যায়ে উমিচাঁদের চিঠি আসে এবং এই চিঠিতে জরুরি কিছু সংবাদ ছিল। তার মধ্যে একটি হচ্ছে শওকত জংয়ের সঙ্গে সিরাজউদ্দৌলার শত্রুতা শুরু হয়েছে। এই শওকত জং কে ছিল মনে আছে তো? সিরাজউদ্দৌলার খালাতো ভাই এবং যে সিংহাসন লাভ করতে চেয়েছিল, কিন্তু তাদের নানা আলীবর্দী খাঁ নবাব সিরাজউদ্দৌলাকে উত্তরাধিকার মনোনীত করেন। তো এই শওকত জংয়ের সাথে যখন সিরাজউদ্দৌলার শত্রুতা শুরু হয়েছে তখন বাকি যারা ছিল মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ, এরা সবাই শওকত জংকে সমর্থন করছে। তো এই সংবাদটা ছিল উমিচাঁদের চিঠিতে। এটি জানার পরে ওয়াটস তার অভিমত ব্যক্ত করে যে খুবই স্বাভাবিক, কারণ শওকত জং নবাব হলে সকলের উদ্দেশ্যই হাসিল হবে। কারণটা হচ্ছে শওকত জং ছিল বেশ আমোদপ্রিয়, সে সারাদিন নাচ গান নর্তকী নিয়ে ব্যস্ত থাকতো, আর যখন সে এরকম নেশা করে মাতাল হয়ে পড়ে থাকবে তখন বাকি সবাই যার যা খুশি করতে পারবে। অর্থাৎ দরবারে যত অসৎ লোক আছে যারা তাকে সমর্থন করছে, সবার উদ্দেশ্য আসলে খারাপ। সবাই চায় যে যখন শওকত জংয়ের মতো একজন নিষ্ক্রিয় নবাব হবে তখন তারা তাদের স্বার্থটা হাসিল করতে পারবে। ওয়াটস যেহেতু নবাবের দরবারের প্রতিনিধি ছিল, সে অনেক ভিতরের খবরই জানে, এজন্যই সে এই কথাটা বলে। পরের দৃশ্যে ঘসেটি বেগমের বাড়িতে যখন জলসা হচ্ছিল, আসলে জলসার আড়ালে চলছিল ষড়যন্ত্র। তো এই ষড়যন্ত্রের এক পর্যায়ে সবাই শওকত জংকে সমর্থন করার কথা বলে। রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ এদের সকলেরই আলাদা আলাদা স্বার্থ আছে, কিন্তু তারা শওকত জংকে সমর্থন করবে এই কথা তারা ঘসেটি বেগমকে বলছিল। এর মধ্যে উমিচাঁদ জানায় যে ইংরেজরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারাও শওকত জংকে সমর্থন করে এবং যদি প্রয়োজন হয়, যদি শওকত জং যুদ্ধ ঘোষণা করতে চায় তাহলে ইংরেজদের প্রত্যক্ষ সহযোগিতা পাবেন। এবং তখন ঘসেটি বেগমের একটি বিখ্যাত উক্তি আছে যেটি অনেকবার পরীক্ষায় আসে যে সিরাজের পতন কে না চায়। অর্থাৎ এই যে ইংরেজ পক্ষ বলো, উমিচাঁদ বলো বা জগৎ শেঠ, রায়দুর্লভ বা মীরজাফর, সকলেই সিরাজের পতন চায়। যদিও সকলের স্বার্থ আলাদা এবং সকলের মতামত ভিন্ন, কিন্তু একটা জায়গায় তারা একমত যে সিরাজের পতন হতে হবে, কারণ সিরাজ যদি সিংহাসন থেকে সরে দাঁড়ায় এবং শওকত জংয়ের মতো একটা নিষ্ক্রিয় মাতাল ব্যক্তি ওই সিংহাসনে বসে, তাহলেই তাদের সকলের স্বার্থ উদ্ধার হবে। এবং এই পরিস্থিতিতেই উমিচাঁদ বলে, দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়, আমি দৌলতের পূজারী। অর্থাৎ যদিও সে বোঝে যে এগুলো অন্যায় হচ্ছে বা শওকত জংয়ের চেয়ে সিরাজউদ্দৌলা অনেক বেশি যোগ্য একজন মানুষ, তারপরও সে শওকত জংকে সমর্থন করে এবং সিরাজের পতন চায়। কারণ হচ্ছে তার কাছে সবচেয়ে বড় হচ্ছে দৌলত বা সম্পদ, অর্থাৎ সে টাকার জন্য সব কিছু করতে পারে। তাদের এরকম ষড়যন্ত্রের মধ্যেই সেখানে সিরাজের আগমন ঘটে। তিনি আসলে বুঝতে পারেন যে এখানে কি হচ্ছিল এবং একটু বিরক্তও হন। তিনি সবাইকে বাধ্য করেন ওখান থেকে চলে যেতে এবং ঘসেটি বেগমকেও ওখান থেকে জোর করে নিয়ে যান। তাকে বলা হয় যে তিনি প্রাসাদে সিরাজের মায়ের সাথে থাকবেন। তো তখন ঘসেটি খুব রেগে গিয়ে দুঃখ করে বলে, তোমার ক্ষমতা ধ্বংস হবে সিরাজ। আসলে সে বোঝাতে চায় যে তাকে বাইরে থাকার অনুমতি দিচ্ছে না বা এটা জোর জবরদস্তি করে তাকে যে নিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি বেশি দিন থাকবে না। একটা কথা জানিয়ে রাখি যে পরীক্ষায় যখন ব্যাখ্যা করতে বলবে এই সংলাপগুলো, বিশেষ করে অনুধাবনমূলকে, তখন কিন্তু তোমাদের লেখার প্রয়োজন নেই যে এটি কোন দৃশ্যের কোন অঙ্কের সংলাপ। যদি শতভাগ নিশ্চিত হও যে এটা কোথায় আছে তাহলে লিখতে পারো, তবে না লিখলেও কোনো সমস্যা নেই। দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্যেও কিছু উল্লেখযোগ্য লাইন আছে, বিশেষ করে সিরাজের যে ডায়ালগগুলো। প্রথমটি হচ্ছে, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে। বিষয়টি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা দরবারে সভা আহ্বান করেন কিছু জরুরি বিষয়ে আলোচনা করার জন্য, এবং ওখানে মীরজাফর একটা কথা বলে যে নবাব কি আমাদের আচরণে সন্দেহ প্রকাশ করছেন কিনা। তখন সিরাজউদ্দৌলা উত্তর দেয় যে তার নালিশ আজ তার নিজের বিরুদ্ধে, কারণ সে মনে করছে তার প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের নিশ্চয়তা সে করতে পারেনি। আসলে তো সে বুঝতে পারে যে তাকে কেউই তেমন সহযোগিতা করছে না, কিন্তু এটাও এক ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন তিনি এভাবে যে আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে। ওই প্রসঙ্গেই জগৎ শেঠ, রাজবল্লভ এরা সবাই একটু অপমানিত বোধ করে এবং জগৎ শেঠ এক পর্যায়ে বলে, নবাবের কাছে আমাদের পদমর্যাদার কোনো মূল্যই নেই। এবং মীরজাফর বলে, আমাদের প্রতি নবাবের সন্দিগ্ধ মনোভাবের পরিবর্তন না হলে দেশের কল্যাণের কথা ভেবে আমরা উৎকণ্ঠিত হয়ে উঠব। অর্থাৎ এই মীরজাফর যে কিনা মিথ্যা প্রতিশ্রুতি দিতে ওস্তাদ, সে বলে যে আপনি যদি আমাদের এভাবে সন্দেহ করতে থাকেন তাহলে আমরা দেশের কল্যাণ করতে পারবো না। সিরাজউদ্দৌলা তখন এই যে দেশের কল্যাণ এই কথাটিকে গুরুত্ব দিতে চান এবং তিনি বলেন যে হ্যাঁ, শুধু ওই একটি পথেই আমরা আবার উভয়ে উভয়ের কাছাকাছি আসতে পারি। অর্থাৎ এই যে পথের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে দেশের কল্যাণের কথা। সিরাজ আরও জানায় তিনি সকল সন্দেহ আস্থাহীনতা ত্যাগ করে আজকে সবার সহযোগিতা কামনা করছেন, কিন্তু চাইলে তারা তাকে ত্যাগ করতে পারে। এবং সে বলে যে বোঝা যতই দুর্বহ হোক একাই তা বইবার চেষ্টা করব। পরের সংলাপগুলো সবগুলোই ষড়যন্ত্রের অংশ। প্রথমে মীরজাফরের বাড়িতে, পরে মিরনের ঘরে। এই রাজবল্লভ, জগৎ শেঠ, মীরজাফর, ক্লাইভ এরা ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং তখনকার কিছু সংলাপও বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রথমটি, ওরা বেনিয়ার জাত, পয়সা ছাড়া কিছু বোঝে না। এটি রাজবল্লভের উক্তি এবং ওরা বলতে ইংরেজদের বোঝাচ্ছে। বেনিয়া মানে হচ্ছে ব্যবসায়ী, কিন্তু এই যে ওরা বেনিয়ার জাত বলছে এটা অনেকটা গালি অর্থে তিনি ব্যবহার করেছেন যে ওরা হচ্ছে জাত ব্যবসায়ী, অনেকটা ছোট লোক যারা পয়সা ছাড়া কিছুই বোঝে না। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব, এই কথাটি সিরাজ তার প্রিয়তমা স্ত্রী লুৎফাকে উদ্দেশ্য করে বলেছেন এবং এখানে যে সন্দেহটা তার মনে উকি দিয়েছে যে সামনে যে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে সেইখানে হয়তো সবাই সহযোগিতা করবে না, এবং যদি ঘরের মানুষ অর্থাৎ মীরজাফর, রাজবল্লভ, যাদেরকে তিনি আপনজন মনে করতেন এতদিন, তারা যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে বাইরের মানুষ অর্থাৎ ইংরেজ পক্ষের কথা বলছে, তারা তো আরও অনেক ভয়াবহ কিছু করতে পারে। এজন্য বলা হচ্ছে যে ঘরের লোককেই যদি আমি বিশ্বাস করতে না পারি তাহলে বাইরের লোক তো যে কোনো কিছু ঘটাতে পারে। পরের দৃশ্যে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি সংলাপ রয়েছে, যেটি সিরাজ বলেছে মীর মর্দানকে উদ্দেশ্য করে, কত বড় শক্তি তবু কত তুচ্ছ। বিষয়টা ছিল এরকম যে যুদ্ধের আগের দিন অর্থাৎ 22 জুন সিরাজ মীর মর্দানের সাথে আলোচনা করছে যে কিভাবে যুদ্ধের প্রিপারেশনটা হচ্ছে। তখন সিরাজ বলে যে সব দিক থেকেই নবাবের শক্তি অনেক বেশি, তাদের সৈন্য আছে 50,000-এরও বেশি, কিন্তু ইংরেজদের এত সৈন্য নেই, 3,000-এর মতো সৈন্য আছে। আবার কামানও আছে 50টার বেশি, কিন্তু ইংরেজদের কামান মাত্র 10টা। এবং মীর মর্দান, মোহনলাল এরা বেশ ভালো যোদ্ধা। তারপরও এই যে এত বড় শক্তি নবাবের, এটা ভীষণ তুচ্ছ মনে হচ্ছে। কারণটা পরের লাইনেও আছে যে কেমন যেন অঙ্কের হিসেবে ওদের সুবিধের পাল্লা ভারী হয়ে উঠেছে। কারণ সিরাজ জানতে পারে তার প্রধান সেনাপতি মীর জাফর, সে তার সকল সৈন্য নিয়ে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যুদ্ধের জন্য যেখান থেকে ইংরেজদের দুর্গ খুবই কাছে। এবং সিরাজ সন্দেহ করে যখনই সিরাজের পক্ষ যুদ্ধে হারতে থাকবে, মীর জাফর তার সৈন্য নিয়ে জাস্ট দু কদম এগিয়ে ইংরেজদের সাথে যোগ দেবে। এমনকি এমনও হতে পারে যে নিজের পক্ষে অর্থাৎ নবাবের সৈন্যদের পক্ষে মীরজাফর গুলি চালাচ্ছে। আসলেও কিন্তু সিরাজের এই সন্দেহটাই বাস্তবায়িত হয় যে মীরজাফর একেবারেই সৈন্য নিয়ে যুদ্ধ করে না এবং সে ইংরেজদের সাথে যোগ দেয়। তো এই জিনিসটাই সিরাজ আগেই বুঝতে পারে এবং তখন সে মীর মর্দানকে বলে কত বড় শক্তি তবু কত তুচ্ছ। যুদ্ধের দিন আসলেই যখন নবাবের পরাজয় প্রায় আসন্ন হয়ে পড়ে, তার সৈন্যরা একে একে মারা পড়তে থাকে, গোলা বারুদ নিষ্ক্রিয় হয়ে যায় বৃষ্টিতে ভিজে, সব কিছুর পরেও মোহনলালের একটা সংলাপ আছে, আমার শেষ যুদ্ধ পলাশিতেই। সে সিরাজকে পরামর্শ দেয় যে তাকে এখান থেকে চলে যেতে, কিন্তু মোহনলাল যাবে না, সে যুদ্ধ করতে চায়। সংলাপটির গুরুত্ব এই কারণে যে এই পুরো নাটকে দেশপ্রেমিক মানুষের সংখ্যা কিন্তু খুব বেশি না। মোহনলাল, মীর মর্দান এই দুই তিনজন আছে যারা খুব ভালো দেশপ্রেমিক এবং তাদের ভিতরে সিরাজের প্রতি কিংবা দেশের প্রতি মমত্ববোধ রয়েছে। এই দৃশ্যের শেষ অংশে দেখা যায় পুরো নাটকে যাকে রাইসুল জুহালা নামে দেখা গেছে, সে আসলে সিরাজের গুপ্তচর ছিল এবং এটা জানার পরে ক্লাইভ তাকে মেরে ফেলে এবং বলে যে এটাই হচ্ছে বেইমানির শাস্তি। এর উত্তরে নারায়ণ সিং বা রাইসুল জুহালা সে বলে, গুপ্তচরের কাজ করেছি দেশের স্বাধীনতার খাতিরে, সে কি বেইমানির চেয়ে বেশি খারাপ?
সে বলতে চায় সে তো দেশের জন্য গুপ্তচরের কাজ করেছে, সে যদিও আজ ক্লাইভের চোখে বেইমান, কিন্তু সেটা তার নিজের দেশের খাতিরে। সেটা অন্য বেইমান যারা আছে ক্লাইভ কিংবা মীরজাফর, এদের কাজের তুলনায় অনেক অনেক বেশি ভালো। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ সংলাপ রয়েছে, ভীরু প্রতারকের দল চিরকালই পালায়। তো নবাব যখন পলাশী থেকে মুর্শিদাবাদ যাওয়ার পরে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর আয়োজন করছে, যোদ্ধা সংগ্রহের চেষ্টা করছে, তো কিছু লোক তার কাছ থেকে টাকা নিয়ে যায় যোদ্ধা সংগ্রহ করবে বলে। তারা বলে যে এই টাকা দিয়ে তারা মানুষজনকে প্রশিক্ষণ দিবে, আবার যুদ্ধ শুরু করবে। এই লোকগুলোও বেইমানি করে, তার কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যায়। এই সংবাদটা জানার পরে নবাব বলে ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, অর্থাৎ তার কাছে মনে হচ্ছে এই লোকগুলো ভীরু এবং একই সাথে প্রতারক। অন্যদিকে সেই বেইমান মীরজাফর যখন নতুন নবাব হচ্ছে, সেই পরিস্থিতিতে কিছু সংলাপ রয়েছে যেগুলো বারবার পরীক্ষায় আসে। যেমন ইনি কি নবাব না ফকির? বিষয়টা এরকম ছিল যে মীরজাফর আসলে তো তার নিজের কোনো যোগ্যতা নেই এবং তার ভিতরে কোনো আত্মবিশ্বাসও নেই। সে যে নিজে নিজে সিংহাসনে বসবে এই সাহসটাও তার ভিতরে তৈরি হচ্ছে না। তো ক্লাইভ যখন ওই দৃশ্যে এসে দেখে যে মীরজাফর সিংহাসন ধরে দাঁড়িয়ে আছে না বসে, সে একটু উপহাস করে যে ইনি কি নবাব নাকি ফকির। অর্থাৎ ক্লাইভ কিন্তু খুব ভালো করেই জানে যে এই মীরজাফরের বিন্দুমাত্র যোগ্যতা নেই নবাব হওয়ার, তারপরও সে তাকে সমর্থন করেছে। আগেই বলেছি যে নিজেদের স্বার্থের জন্য, তাদের ব্যবসার খাতিরে। তো এই জন্য সে সুযোগ পেয়ে উপহাস করতে ছাড়ে না, তাকে ফকিরের সাথে তুলনা করা হচ্ছে। তো এর উত্তরে আবার মীরজাফর তাকে বলে যে ক্লাইভ তাকে হাত ধরে সিংহাসনে না বসিয়ে দিলে সে বসবে না। তখন আবার ক্লাইভ মীরজাফর সম্পর্কে ওয়াটসকে কানে কানে বলে, অর্থাৎ কেউ যাতে না শোনে, যে no clown will ever beat him. অর্থাৎ মীরজাফরকে এখন সে তুলনা করছে ক্লাউনের সাথে, যারা লোক হাসায়, ভাড়ামিপূর্ণ কাজ করে, অর্থাৎ জোর করে রসিকতা করে মানুষকে হাসানোর চেষ্টা করে, তাদের সাথে তিনি মীরজাফরকে তুলনা করেছেন এবং বলছেন যে তার চেয়ে বড় আর কোনো ক্লাউন নেই। এর কিছুক্ষণ পরেই সংবাদ আসে যে প্রাক্তন নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ থেকে পাটনা যাওয়ার পথে ভগবানগোলায় তাকে আটক করা হয়েছে। তো মীরজাফর বলে যে নবাবকে যেখানে আটক করা হয়েছে ওখানেই রাখা হোক, কিন্তু ক্লাইভ তাকে বলে যে নবাবকে এখানে নিয়ে আসতে হবে এবং তার পরিণতিটা আরও করুণ করতে হবে, তাকে অপমান করতে হবে। এমনকি ক্লাইভ চাচ্ছিল নবাবকে মেরে ফেলতে। তো এই কারণে বলে আমি জানি he is a dead horse, অর্থাৎ যদিও তার কোনো শক্তি নেই, ডেড হর্স মানে হচ্ছে এমন একটা বিষয় যেটার আর কোনো মূল্য নেই, কিন্তু এটা না করলে লোকে আপনার ক্ষমতা দেখে ভয় পাবে কেন? পাবলিকের মনে টেরর জাগিয়ে রাখতে পারাটাই শাসন ক্ষমতার গ্রানাইট ফাউন্ডেশন। অর্থাৎ ক্লাইভ পরিকল্পনা করে যে নবাবকে যখন নিয়ে আসবে সৈন্যরা টানতে টানতে এবং রাস্তার দুপাশ থেকে সাধারণ জনতা তার মুখে থুথু দেবে। এইভাবে নবাবকে শাস্তি দিতে হবে এবং এভাবেই মানুষের মনে মীরজাফরের ক্ষমতা সম্পর্কে একটা ধারণা গড়ে তুলতে হবে। একদম শেষ দৃশ্যের দুটা গুরুত্বপূর্ণ লাইন আছে, তোমার অপরাধের জন্য নবাবের দণ্ডাজ্ঞা শোনাতে এসেছি। মিরন যখন মোহাম্মদী বেগকে নিয়ে আসে সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য, সে সিরাজউদ্দৌলাকে বলে যে এটা হচ্ছে নতুন নবাব, অর্থাৎ মীরজাফরের আদেশ, মীরজাফরই আদেশ দিয়েছে নবাবকে মেরে ফেলার জন্য। তো মিরনের এই কথাটা সিরাজ আবার বিশ্বাস করে না, সে আবার দেখতে চায় ওই আদেশটা যে আসলে কি মীরজাফরের নিজের হাতে সাইন করা এরকম কোনো আদেশ আছে। তখন আবার মিরন সিরাজকেই বলে আসামির সে অধিকার থাকে নাকি, অর্থাৎ সে দেখাতে চায় না, দেখানোর মতো তো কিছু নেই, আসলে তো মীরজাফর নবাবকে খুন করার মতো নির্দেশ দেয়নি, মিরন ক্লাইভের সাথে ষড়যন্ত্র করে মোহাম্মদী বেগকে নিয়ে এসেছে সিরাজকে হত্যা করার জন্য এবং যেটা একটু পরেই সে বাস্তবায়িত করে। আমি বিশ্বাস করি এই সংলাপগুলো যদি মনে রাখতে পারো কে কাকে কোন পরিস্থিতিতে বলেছে, তাহলে যে সংলাপই আসুক না কেন অ্যান্সার করা যাবে, কারণ সব গুরুত্বপূর্ণ সংলাপই এর মধ্যেই থাকে অথবা এর আশেপাশে থাকে, যেগুলো মনে করা সম্ভব যদি এই ব্যাখ্যাগুলো মনে থাকে। আর তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে সবগুলো সংলাপই লেখা থাকবে এই কারণে যে তোমরা যাতে নিজেদের টেস্ট নিতে পারো যে এই সংলাপটি কার বলা, এটি তোমার মনে আছে কিনা। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।